আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে আপনি সবকিছু চাইছিলেন কিন্তু তা হল না, আর পরে বুঝলেন এটি আসলে আপনার জন্য সবচেয়ে ভালো ছিল? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ধৈর্য আর বিশ্বাস আমাদের জীবনে আল্লাহর সেরা পরিকল্পনা বুঝতে সাহায্য করে। আমরা প্রায়ই চাই সবকিছু দ্রুত হোক। আমরা চাই যে আমাদের সব স্বপ্ন একেবারে ঠিকভাবে পূর্ণ হোক, এখনই। কিন্তু জীবন কখনো আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না। যুবকটি চেষ্টা করছে, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে। তখন মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে। কিন্তু ধৈর্য ধরার পর একদিন একটি সুযোগ আসে যা সে কখনো কল্পনাও করেনি। তখন বুঝতে পারে যে ব্যর্থতাগুলো তাকে আটকিয়েছে, আসলে সেটাই তাকে সঠিক পথে নিয়ে গেছে। আল্লাহ আমাদের সবসময় সেরা পরিকল্পনা দেন, কিন্তু তা বোঝা যায় ধৈর্যের পরে। আমরা যখন কিছু হারাই বা কিছু পাই না, তখন হয়তো মন খারাপ হয়, কিন্তু আসলেই আল্লাহ জানেন কি আমাদের জন্য সবচেয়ে ভালো। ধৈর্য ধরলে বোঝা যায় যা আমরা চাইছিলাম সেটা আমাদের জন্য ঠিক ছিল না, আর যা এসেছে তা আমাদের জীবনে বরকত নিয়ে এসেছে। একজন মহিলা চাকরির জন্য আবেদন করল। প্রথমে প্রত্যাখ্যাত হল, মন খারাপ হল, মনে হল সব শেষ। কিন্তু ধৈর্য ধরার পর তার জন্য একটি আরও ভালো চাকরির সুযোগ এল, যা তাকে কেবল আর্থিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করেছে। এই হল আল্লাহর পরিকল্পনা, যা প্রথমে বোঝা যায় না, ধৈর্যের পরে বোঝা যায়। আপনার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি হতাশা আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি হয়তো তা বোঝেন না এখন, কিন্তু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং প্রার্থনা চালিয়ে যান। কারণ একদিন আপনি হাসবেন, বুঝবেন এবং বলবেন, হ্যাঁ, আল্লাহ সত্যি আমার জন্য সবচেয়ে ভালো চেয়েছিলেন। আজ যদি আপনি অনুভব করেন আল্লাহর পরিকল্পনা বোঝা কঠিন, শুধু ধৈর্য ধরুন। কমেন্টে লিখুন, আমি আল্লাহর প্ল্যান বিশ্বাস করি। একটি লাইক দিন যদি আপনি চান আপনার ধৈর্য আরও শক্তিশালী হোক। আর সাবস্ক্রাইব করুন, কারণ আরও অনুপ্রেরণামূলক গল্প আসছে।